কাপড় তোমার কাপড়,
নাও ভাত গরম গরম। হ্যাঁ, ভাতটা আমি শেষেই করি।
বাহ, দিও
আচ্ছা ঠিক আছে। এই নাও তোমার লেবু লঙ্কা, আর এই যে একটু টমেটোর স্যালাড আছে, এটা নিয়ে ভালো লাগে। না ধনে পাতা,
একটু সাইডে দাও, এমনি চেটে খাবো, ভালো লাগে আরো।
এই নাও।
এগুলো মায়ের কাছে খেয়েছি তো, এখন তুমি।
এটা হচ্ছে বস্তুকা শাক, যেটা আমরা বথুয়া শাক বলি সেটা।
বাহ বাবা, দারুণ দারুণ।
এগুলোই এখন ঠান্ডার দিনে, সবজির দিনে এটাই খেতে হয়। মাছ মাংস দেখো আচার, আমার যে মিক্স আচারটা বানিয়েছিলাম সেটাই, নিরামিষ দিন তো। থোর ঘন্ট একটু এটা দিয়ে মেখে খাও, বরবটি বাটা। এই যে থোর ঘন্ট এটা, হ্যাঁ, এর আলু আর আলু পেঁপে আর থোর দিয়ে ঘন্ট করেছি।
এটা দিয়ে দারুণ দারুণ
আজকে কিন্তু খুব অল্প তেলেই রান্না করেছি। দেখো বন্ধুরা, নিরামিষ দিনের খাবার, আর সঙ্গে তো পাঁপড় রয়েছে। তো পাঁপড়টা আমি যে কোথায় দিই, পাঁপড়। এই যে বন্ধুরা আমার দেখো আজকে রান্নার আয়োজন।
রান্না করেছো আজকে। এত সবজি, আগে খুব মারা করতো এগুলো সবজি, শাক সবজি ভালো ঠান্ডার দিনে।
হুম, মেখে মেখে ভাত খাও, দেখবে খুব সুন্দর লাগে খেতে।